আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে জনপ্রিয় viral একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচা পেঁপে দিয়ে পনির তৈরি করা। এই viral রেসিপিটা আর ভিডিও আমি দেখে একটু অবাক হয়েছিলাম, তাই আজকে নিজেই তৈরি করে নিচ্ছি যে সত্যি কাঁচা পেঁপে দিয়ে পনির তৈরি করা যায় কি না। আর সেজন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখেন আমি কিভাবে কাঁচা পেঁপে দিয়ে পনির তৈরি করতে পেরেছি কিনা। একই সাথে মাসালা পনির কারি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা আমি এখন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাঁচা পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে খোসাটা ছাড়াতে হবে যাতে একটু সবুজ অংশ না থাকে। যদি থাকে তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিতে।
এই যে কাঁচা পেঁপেগুলোকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি, এই যে এরকম করে, তাহলে ব্লেন্ডার করতে সুবিধা হবে, মিহি করে হবে। আমি এখন এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই কাঁচা পেঁপেগুলোকে আমি এখন ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব। দুই ধাপে আমি ব্লেন্ডারটা করব। আর দিচ্ছি সামান্য পানি, যতটুক আর কি ব্লেন্ডার করতে লাগবে। আর আপনার শিল্পাটাও করতে পারেন এটা, তবে ব্লেন্ডার একটু সুবিধা হবে। তো পানিটা যতটুক লাগে আর কি, পানিটা কম দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি।
কাঁচা পেঁপের পেস্ট আমি ব্লেন্ডারে করে নিলাম, আর খুব মিহি করেই করেছি, দেখতেই পেয়েছেন এরকম মিহি করেই করতে হবে। আমি এখন উপকরণগুলো সব সাজিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা পেঁপের পেস্টটা। এরপর আমি দেখাচ্ছি এটা হচ্ছে চালের গুঁড়া, এরপর হচ্ছে ময়দা বা আটা নিতে পারেন, এরপর হচ্ছে একটু সামান্য খাবার সোডা, আর এটা হচ্ছে গুঁড়া দুধ, আর এরপর নিচ্ছি টক দই, তারপরে নিলাম সাদা তেল লাগবে, এরপর নিয়েছি সামান্য লবণ। এই তো এখন আমি এক এক করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি পেঁপের পেস্টের সাথে। তো প্রথমে কাঁচা পেঁপের সাথে আমি চার চা চামচ আমি দিচ্ছি চালের গুঁড়া। খুব বেশি দিতে যাবেন না, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এরপর আমি দিচ্ছি এখানে দুই চা চামচ আর ময়দা। আর দেখতেই পাচ্ছেন প্রথমে এক চামচ দিলাম, এরপরে আবার দিচ্ছি দু চামচ দিলাম। এরপর আমি একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। এরপর আমি দিলাম টক দই, এখানে প্রায় দুই চা চামচের মতো রয়েছে। আর এরপর আমি গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা কোনো পরিমাণ নেই, কম বেশি আপনারা দিতে পারেন। আর পর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে মেশাতে হবে। এ তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মানে একদম খুব পাতলা হবে না, একটু ঘন মধ্যেই ব্যাটারটা হবে। আপনারা হয়তো দেখে বুঝে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটি কেকের মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল। আপনারা স্টিলের প্লেট নিতে পারেন। তো খুব ভালোভাবে একটু ব্রাশ করে নিচ্ছি যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। এখন আমি মোল্ডের মধ্যে মিশ্রণটা ঢেলে দিচ্ছি আর সমান করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন করে দিতে হবে যাতে সব দিকে সমানভাবে থাকে। এখন একটি পাত্রে আমি স্ট্যান্ড বসিয়ে এই মোলটা বসিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাই থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর মতোই চুলায় দিয়ে দিয়েছি। পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি পঁচিশ মিনিট পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে নিলাম। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর খুব একটু খাবার সোডা দেওয়াতে একটু ফুলিয়েওছে। এরপর আমি একটু টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো কাঁচা আছে কিনা। তো আপনাদের আপনারা চেক করে দেখবেন যদি কম বেশি সময় লাগতে পারে। তো আমি এখন এটা ভালোভাবে ঠান্ডা হওয়ার পরেই মোল্ড আউট করব। কোনোভাবেই গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, এটাও একটা টিপস। তো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে দেখছি, আপনাদের দেখালাম যে হাতেও মানে লেগে যাচ্ছে না, খুব সুন্দর মতোই হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি এখন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি প্রথমে। এখন আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। মাশাল্লাহ একদম সত্যি পনিরের মতোই হয়েছে। আমি ভাবতেই পারিনি সত্যি আমি তৈরি করতে পারবো। আলহামদুলিল্লাহ আমি পেরেছি। তো খুবই সুন্দর লাগছে আর নিজের কাছেও অনেক অনেক ভালো লাগছে যে নতুন একটা রেসিপি আমি তৈরি করতে পেরেছি।
এই তো। তারপর আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে, সাদা তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম রাখবেন আর খুব অল্প সময়ের মধ্যেই ভেজে নিতে হবে, নাহলে একটু গলে গলে যেতে পারে। তো আমি অল্প সময়ের মধ্যেই সবগুলো পনির ভেজে নিচ্ছি। ভাজার পর উপর দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এটা খেতে আরও ভালো লাগবে। তো আমি প্রথমে একটু সস, টমেটো সস নিয়ে নিয়েছি আর পাউরুটির মধ্যে দিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে। এরপর আমি বাকি যে পনির ছিল সেটা দিয়ে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি, যেটা হচ্ছে মশলা পনির কারি।
আমি মশলা পনির রান্না করে দেখাবো। পনিরগুলো তো ভেজে নিয়েছি, সেটা দেখলেনই। এই যে পনির ভাজা নিয়েছি, আর এখানে রসুন কুচি, কাঁচামরিচ নিয়েছি, এখানে দুটো তেজপাতা আর দালচিনি, এলাচি নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি প্রায় এক টেবিল চামচ, টক দই নিয়েছি এক টেবিল চামচ, আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো পেস্টও নিয়েছি এক টেবিল চামচ, আর এখানে সাদা তেল নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মশলাগুলো এখানে অল্প অল্প করে নিয়েছি, অর্ধেক চা চামচ করে সবগুলোই। এখানে রয়েছে লাল গুঁড়া মরিচ, হলুদ রয়েছে, জিরার গুঁড়া রয়েছে, কালো গোলমরিচের গুঁড়া রয়েছে, ধনিয়ার গুঁড়া রয়েছে, আর স্বাদ মতো লবণ রয়েছে। আমি সবগুলো উপকরণ একসাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি একটা বাটিতে। প্রথমে আমি সাদা তেল একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি, এরপরে দিচ্ছি তেজপাতা আর দারচিনি, এলাচি, পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি। এরপরে দিলাম টক দই, পেঁয়াজ, এটা হচ্ছে টমেটো বাটা, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। ধরনের যে মশলা রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর রসুন কুচি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এই যে মশলা মাখানো।
পর্যায়ে আমি সামান্য পানি অ্যাড করছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো মশলার গন্ধ না থাকে। চুলার আঁচটা এখন মিডিয়াম টু হাই রয়েছে। আর ফ্লেভারের জন্য আমি যে তেজপাতা, এলাচি, দালচিনি দিয়েছিলাম সেটা এখন তুলে নিচ্ছি। ফ্লেভার তো চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা একদম মশলার উপরে ছেড়ে দিয়েছে, মানে উঠে এসেছে। এ পর্যায়ে আমি পনিরের যে টুকরোগুলো সেগুলো সব দিয়ে দিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি ফ্রেশ সবুজ সবুজ ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি। কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এরপর দিচ্ছি সামান্য ঘি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আর খুব অল্প সময় আমি চুলায় এই পনিরের টুকরোগুলো রাখবো, এক থেকে দুই মিনিট জাস্ট মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, হয়ে গেল মজাদার পনির মশলা কারি রান্না।
পরিবেশন করে নিলাম মজাদার পনির মশলা কারি। এটা আমি কাঁচা পেঁপে দিয়ে পনিরটা তৈরি করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আর খুবই মজা হয়েছে। এই পনির মশলাটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক ভালো লাগবে।
আপনারা পরোটা, রুটি সাথেও খেতে পারেন।
আর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা দিয়ে। তো আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।